রিশাদ কেবলই একজন বলারই নয়, তিনি যেন ম্যাজিশিয়ান। ম্যাচ শেষে রিশাদ হোসেনের বোলিংয়ে মুগ্ধ হয়ে একই বললেন সুন্দরী নারী উপস্থাপিকা। রিশাদ হোসেনের তিন উইকেটের জাদুতে ফাইনালে লাহোর কালান্দার্স। ম্যাচ শেষে সুন্দরী উপস্থাপিকা প্রশংসায় ভাসালেন রিশাদকে। বর্তমানে ক্রিকেট বিশ্বের সবচেয়ে আলোচিত নাম রিশাদ হোসেন। শুধু বাংলাদেশের না, এখন পুরো পাকিস্তান সুপার লিগ কাঁপাচ্ছেন এই লেগ স্পিনার, যাকে একসময় দলের বাইরে রাখা হয়েছিল। সেই রিশাদ লাহোর কালান্দার্সকে ফাইনালে তুলেছেন তার জাদুকারী বোলিং দিয়ে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় উত্তেজনাপূর্ণ সেমিফাইনালটি। ইসলামাবাদ ইউনাইটেডের বিরুদ্ধে দুশো দুই রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় লাহোর কালান্দার্স। তবে সত্যিকারের উত্তেজনা শুরু হয় বোলিং ইনিংসে। এদিন বল হাতে ঝড় তোলেন রিশাদ হোসেন। মাত্র তিন ওভার বল করে তুলে নেন তিনটি মূল্যবান উইকেট। শিকার করেন পাকিস্তান দলের অধিনায়ক সালমান আলী, সহ অধিনায়ক শাদাব খান এবং কিউই তারকা জিমি নিশামকেও। তিন ওভারে চৌত্রিশ রানের বিনিময়ে এই তিন উইকেটের প্রতিটি ছিল ম্যাচের গতি ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। এমন পারফরমেন্সের পর স্বাভাবিকভাবেই প্রশংসায় ভাসছেন রিশাদ হোসেন। তবে সবচেয়ে আলোচিত হয়ে উঠেছেন এক সুন্দরী উপস্থাপিকার মন্তব্য। ম্যাচ শেষে রিশাদকে নিয়ে সুন্দরী উপস্থাপিকা বলেন, রিশাদ শুধু একজন বলার না, সে একজন ম্যাজিশিয়ান। তার প্রতিটি বল ছিল ম্যাজিকের মতো ধরাছোঁয়ার বাইরে। ব্যাটাররা বুঝতে পারেনি সে কি করতে চলেছে। ক্যামেরায় ধরা পড়ে উপস্থাপিকার চোখে রিশাদের মুগ্ধতা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তটি এখন ভাইরাল। রিশাদ আজকের ম্যাচে আবারও প্রমাণ করলো ট্যালেন্ট কখনো চাপা পড়ে না। রিশাদ হোসেন এখন কেবল বাংলাদেশের সম্পদ না, সারা ক্রিকেট দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। তাই ফাইনালে তার পারফরমেন্স দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা।